যথারীতি কোন সমাসের দৃষ্টান্ত। তো আজকে আমি এই সমাসটা নিয়ে একটু আলোচনা করবো 2-1 মিনিট, এতে করে অন্তত 10টা প্রশ্ন উত্তর আপনারা দিতে পারবেন। তো এখানে দেখেন চারটি অপশন আছে, সেটা হচ্ছে দ্বিগু সমাস, বহুব্রীহি সমাস, দ্বন্দ্ব সমাস এবং অব্যয়ীভাব। এই প্রত্যেকটা সমাস থেকে কিন্তু একটু পেঁচিয়ে প্রশ্ন আসে।
রাইট।
যেমন স্যার আপনারা তো এটা তো আমরা সবাই জানি যে এখান থেকে আসে একটা হলো সংখ্যাবাচক বহুব্রীহি আর একটা হলো দ্বিগু।
হুম হুম।
এই দুটার মধ্যে প্যাচ লাগে, কারণ দুইটার মধ্যে হচ্ছে কি থাকে, সংখ্যা থাকে।
চৌচালা চৌরাস্তা।
যেমন আমরা বলতে পারি চৌচালা, আর একটা হলো সেতার। এখন দেখা যাচ্ছে যে সে, এটাও একটা সংখ্যাবাচক শব্দ, সে অর্থ হচ্ছে 3, আর চৌ এটা হলো 4। এখন আমরা বুঝবো কি করে যে কোনটা দ্বিগু সমাস আর কোনটা সংখ্যাবাচক বহুব্রীহি। তো এখানে যে ট্রিক্সটা হচ্ছে, একটা বিষয় খেয়াল করে দেখেন, তা এখানে দেখেন আরেকটা আছে চৌরাস্তা। তো এখন এখানে প্যাচ লেগে যাবে যে আসলে কোনটা দ্বিগু সমাস এবং কোনটা সংখ্যাবাচক বহুব্রীহি। টেকনিক হচ্ছে যখন আমরা চৌরাস্তা বলি, যে এরকম চারটা রাস্তা কি চৌরাস্তা বলতে পারি? অবশ্যই না। চৌরাস্তা বলতে বোঝায় চারদিক থেকে চারটা রাস্তা এসেছে, এসে একটা জায়গায় মিলিত হয়েছে। কিন্তু যখন আমরা বলি সেতার, সেতারে দেখেন তিনটা তার কিন্তু একসাথে যুক্ত থাকে না। এই কনসেপ্টটা যদি আমরা মাথায় রাখি তাহলে কোনটা দ্বিগু এবং কোনটা হচ্ছে সংখ্যাবাচক বহুব্রীহি এটা একদম ক্লিয়ার হয়ে যায়। যে এই সংখ্যাগুলো, অর্থাৎ এখানে দেখেন চৌরাস্তা, এই সংখ্যাটা দ্বারা যখন দেখবেন যে সবগুলো কি হচ্ছে একসাথে মিলিত হচ্ছে, একই জায়গায় যদি মিলিত হয় তাহলে সেটা হবে অবশ্যই দ্বিগু সমাস।
দ্বিগু।
আর যদি এরকম যদি আলাদা আলাদা হয় তাহলে সেটা হবে সংখ্যাবাচক বহুব্রীহি। যেমন আমরা বলতে পারি তেপায়া, যেমন তেপায়া গরু আছে, তো এই একটা গরু, গরুর তিনটা পা তো একসঙ্গে যুক্ত থাকে না, গরুর পা থাকে আলাদা থাকে, এখানে একটা পা, এখানে একটা পা, এখানে একটা পা।
না।
যদি কোনো গরুর তিনটা পা থাকে তাহলে দেখেন তিনটা পা কিন্তু একসাথে যুক্ত থাকতেছে না, তার মানে এটা কি হবে? অবশ্যই সংখ্যাবাচক বহুব্রীহি হবে। তাহলে এটা আমরা দেখলাম। তাহলে দেখেন এখানে যেটা আছে যথারীতি, এটার সাথে তো দ্বিগু সমাসের কোনো সম্পর্ক নাই, বহুব্রীহির সম্পর্ক নাই, দ্বন্দ্ব সমাসেরও কোনো সম্পর্ক নাই। তো একটা বিষয় মনে রাখবেন যে কোনো শব্দের শুরুতে যদি যথা থাকে বা যথে থাকে তাহলে সেটা কি সমাস হয়? সেটা হচ্ছে অব্যয়ীভাব সমাস হয়। কারণ যথা এবং যথে হচ্ছে কি অব্যয়। এই অব্যয় যদি থাকে তাহলে এটার অর্থ হিসাবে যখন আমরা ব্যাসবাক্য করতে যাব তখন অর্থ হিসাবে আমরা লিখতে পারি অতিক্রম না করে, অতিক্রম না করে অথবা কে অতিক্রম না করে, এই কেটা যুক্ত হবে ওই আগে যে পদটা আছে এখানের সাথে। যেমন দেখেন যে যথা রীতি, এই যে যথা, তাহলে এখানে কি উত্তরটা হবে? এটার ব্যাসবাক্য হবে রীতি, এই রীতি এখানে শুধু যুক্ত করে দিলেই হয়ে যাচ্ছে, রীতিকে অতিক্রম না করে। যেমন যথেষ্ট, ইষ্টকে অতিক্রম না করে, যথা নিয়ম, নিয়মকে অতিক্রম না করে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারতেছি যে যে সমাসে অব্যয়ের অর্থের প্রাধান্য থাকতেছে।